গুড মর্নিং, এখন বাজে সকাল 5:30। আর আজকে আমি সকাল 5:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এখন আমি রেডি হয়ে গেছি, কলেজে যাব বলে। কলেজে একটা ছোট্ট কাজ আছে আজকে একটু সময়ের জন্য, তো টোটো আসলে বেরিয়ে পড়বো। তো চলো তাহলে যাওয়া যাক।
তো ঠিক সময়ে আমি বাস পেয়ে গেছি, বাসে উঠে পড়েছি। তো আর কিছুক্ষণ পরে বাসটা ছাড়বে। তো চলো তাহলে যাওয়া যাক। সময় মতো আমি কলেজে পৌঁছে গেছি। আর আজকে বেশিক্ষণ টাইম লাগবে না, একটুখানি কাজ আছে, তো তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, তারপর বাড়ি ফিরবো। ওই একটু কাজের জন্যই আজকে আসতে হলো। তো কলেজের কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই কলেজের সামনে থেকে অটো ধরবো, তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো খুব বেশি সময় লাগেনি, তাড়াতাড়িই হয়ে গেছে। আর এখন সময় মতো সব গাড়িগুলো পেলেই হয়, তাহলে আর কোনো অসুবিধায় পড়তে হবে না।
তো কলেজ থেকে বেরোনোর পর গাড়ি পেতে কোনো রকম কোনো সমস্যা হয়নি, সব গাড়িই ঠিকঠাক পেয়ে গেছি আর ঠিক টাইমে বাড়িও পৌঁছে গেছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকু পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে।